আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা আপনাকে কেন সৃষ্টি করলেন? আপনি কি শুধুই ব্যর্থতা ও ভয় নিয়ে বাঁচার জন্য দুনিয়ায় এসেছেন? আপনার ভেতরে কি এমন কিছু নেই যা পাহাড়ের চেয়েও শক্তিশালী হতে পারে? আপনি জানেন না, আপনার ভেতরে লুকিয়ে আছে এক অপার সম্ভাবনার সমুদ্র। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই সাগরের দরজাটা কখনো খুলেছেন? আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর আকৃতিতে, সূরা 3। তাহলে আপনি নিজেকে দুর্বল ভাবেন কোন সাহসে? যার সৃষ্টি এমন একজন স্রষ্টার হাতে, তার কি উচিত নিজের আত্মাকে হেয় করা? আত্মবিশ্বাস মানে অহংকার নয়। আত্মবিশ্বাস মানে আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছেন সেই অনুযায়ী চেষ্টা করব। আপনার মধ্যে হয়তো এখনও অনেক ঘাটতি আছে, কিন্তু মনে রাখুন, আল্লাহ অপূর্ণকে পূর্ণ করতে সবচেয়ে বেশি পছন্দ করেন। আপনার কান্না, আপনার ব্যর্থতা, আপনার একাকিত্ব সবই হচ্ছে প্রস্তুতি। আল্লাহ কখনো কাউকে হঠাৎ সফল করেন না। তিনি আগে বান্দাকে তৈরি করেন, গড়ে তোলেন, তারপর তাকে দেন সেই সুযোগ যা সবাই পায় না। একজন ইমানদার যখন বলে, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তখন সে আর মানুষের ভয় পায় না। তখন সে নিজের সীমাবদ্ধতাকেও বিশ্বাসে পরিণত করেন। আত্মবিশ্বাসের শিকড় জমে আল্লাহর প্রতি তাওয়াক্কুলের মাটিতে। আপনি যদি আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তবে নিজের উপর বিশ্বাস রাখা আপনার দায়িত্ব। আপনার রব যদি বলতে পারেন, ডেকে বলো আমায়, আমি সাড়া দিব, সূরা গাফির। তবে আপনি কেন বলবেন আমি পারবো না? মুসা আলাইহিস সালাম যখন লাল সাগরের সামনে দাঁড়িয়েছিলেন, পেছনে ফেরাউনের সেনা, সামনে বিশাল সমুদ্র। মানুষ তখন ভয় পেয়েছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এই আত্মবিশ্বাসই একজন নবীকে সাগরের মাঝে রাস্তা করে দেয়। আপনি কি ভাবেন সে আল্লাহ আজও বদলে গেছেন? না, তিনি আজও আছেন। তাই কখনো ভয় পাবেন না, নিজেকে অবমূল্যায়ন করবেন না। আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, তবে নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আরও নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।